তোমার নামে গান গাইয়া যায় মাঝে পালোনায়া নদী ওই ছুটে চলে সাগরে জানি তুমি দয়াল সাগর তুমি দয়াম জানি তুমি দয়াল সাগর তুমি দয়াময় তোমার নামে গান গাইয়া যায় মাঝে তুমি দয়ার সাগরে তুমি দয়া জানি তুমি দয়া রসাগরে তুমি দয়াম সুর তোমার নামে আমি আলোরে ধরা রিয়ে চন্দ্র হাসে তোমার নামে জোস না চড়িয়ে সূর্য উঠে তোমার নামে আলোরে ধরা নিয়ে চন্দ্র হাসে তোমার নামে জোস্না চড়িয়ে দয়ার সাগর কমি দয়াম জানি তুমি দয়ার সাগর তোমার দয়াময় তোমার করুন মাথে সোনার ফসল ফলে। গস গাছালি তরু লতা সাজে ফুলে ফলে তোমার মাটি সোনার ফসল ফলে গাছ গাছালি তরু লতা দক্ষিণ গাওয়া শুনে শুনে তোমার গরি গায় জানি তুমি দয়ার সাগর তুমি দয়াম জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময় হিয়া জয় মজ পয়া নদী ওই চুটে চলে সাগর ভাই জানি তুমি দয়ার সাগর তুমি দোয়া জানি তুমি দয়ার